شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. وجاهدوا في الله حق جهاده هو اصطفاكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة ওয়া'তাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতের সহিত জোরে সোরে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি হাবিবিনা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যশোর জেলার মনিরামপুর উপজেলা, মনিরামপুর উপজেলার শৈলী কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে পঞ্চম বার্ষিকী একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, 4 ফেব্রুয়ারি 2025, 21শে মাঘ 1431 বাংলা, রোজ মঙ্গলবার। আজকের এই মাহফিলের স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব মোল্লা মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেব, সভাপতি শৈলী কেন্দ্রীয় জামে মসজিদ। সম্মানিত ভাই পরিচালক হাফেজ মোহাম্মদ আলী হাসান মুকুল, ইমাম শৈলী কেন্দ্রীয় জামে মসজিদ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব গাজী আব্দুস সাত্তার, সাবেক চেয়ারম্যান ও আহ্বায়ক, ৮ নম্বর হরিহরনগর ইউনিয়ন বিএনপি। আজকের এই মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ মাওলানা নূর মোহাম্মদ, মাস্টার আতাউর রহমান, আলহাজ মনিরুল ইসলাম সরদার, মোহাম্মদ সিদ্দিকুর রহমান গাজী, সরদার মোহাম্মদ আলমগীর হোসেন সহ আজকের এই মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, দাওয়াতি অতিথিবৃন্দ। আলোচনা করে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ধর্মীয় আলোচক, সুললিত কণ্ঠের অধিকারী, অনর্গল ভাষায় যিনি কবিতা বলতে পারেন এমন একজন আলোচক, আমাদের প্রিয় ভাই হযরত মাওলানা খলিলুর রহমান আজাদী সাতক্ষীরা, ধর্মীয় আলোচক SA TV, Mohona TV, Dhaka সহ গর্বিত মায়ের গর্বিত সন্তান শ্রদ্ধেয় ওলামায়ে হযরত। আমার বাম পাশে বসে আছে অধ্যাপক জনাব জাহাঙ্গীর আলম সহ আজকের এই মাহফিলের মেহমান বৃন্দ, ঝিকরগাছা এবং মনিরামপুর থেকে আগত দিনদার পরেশগার মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পদ্মায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। কি রেখেছেন? সুস্থতার চাইতে বড় নেয়ামত আর পৃথিবীতে কিছুই নাই। আপনার অনেক টাকা হাসপাতালে পড়ে আছে, অনেক ক্ষমতা, সব সময় পেট টিস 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 করে ব্যথা করে, আপনি বিরাট টাকার মালিক, হয়েছে ক্যান্সার, আপনি কি সুখী না দুঃখে? জোরে বলেন, সুখী আছেন না দুঃখে আছেন? আবার টাকা পয়সা কিচ্ছু নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বড় বড় রোগ থেকে হেফাজত করেছেন। জেনে নিয়েন আপনি এই মানুষদের ভিতরে সবচেয়ে সুখী মানুষ। আল্লাহ পাক বড় বড় রোগ থেকে আপনাকে আমাকে হেফাজত করে আজকের এই মাহফিল পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। এই জন্য মালিকের দরবারে কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। কোরআন তেলাওয়াত শুনলে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার, আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বান্দা শোনো, আসমানে যা আছে, জমিনে যা আছে, আসমানের নিচে যা আছে, জমিনের উপরে যা আছে, সাগর উপসাগর নদ নদী খাল বিল পুকুর পুষ্করিণীর ভিতরে যা আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক শুকরিয়া আদায় করে কার? কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করে। জোরে বলেন করে, আরেকটু জোরে বলেন করে। অথচ আল্লাহ আপনাকে আমাকে তৈরি করেছেন, ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি মানুষের জেনকে শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামি করার জন্য, ইবাদত করার জন্যই তৈরি করেছি। কে বলেছেন? তাহলে সকল ক্ষেত্রে গোলামি হবে কার? ইবাদত করবেন কার? কথার মাধ্যমে ইবাদত হবে আল্লাহর, কাজের মাধ্যমে ইবাদত হবে আল্লাহর, কর্মজীবন হবে আল্লাহর দেওয়া বিধান অনুসারে। তাহলে আপনি না আল্লাহর বান্দা, আপনি না মুসলমান। একটু যদি কেউ ক্ষমতার মুখ দেখতে পায় রে ভাই, তার অহংকারের জ্বালা দেখে শুনে মনে হয় আল্লাহর উপরে মনে হয় ইনি উঠে গেছে। ক্ষমতায় চেয়ারে বসেই অহংকারের সুরে বলে, ভাতে মারবো, পানিতে মারবো, তারপরে বলে চুবাইয়ে চুবাইয়ে মারবো। অথচ একবারও সে জানে না যে দুপুরবেলার বিরিয়ানি ভাত আমার কপালে আছে না নাই।
অনেক চেষ্টা করে বিরিয়ানি ভাত রান্না হয়েছিল না? খাবে, আরাম করবে, ছাত্রদের মারবে, বিরিয়ানি ভাত খাবে। আল্লাহ বললে এই বিরিয়ানি তোর কপালে নাই। কথা কি ঠিক না বেঠিক? সুতরাং সকল ক্ষেত্রে শুকরিয়া আদায় করবেন কার? আরেকটু জোরে বলেন। যেভাবেই হোক আপনি এমপি হয়েছেন, জনগণ ভোট দেখ আর নাই দেখ, আপনি এমপি, রাতারাতি আপনি এমপি হয়েছেন, গেছেন জাতীয় সংসদে, স্পিকার আপনাকে 20 মিনিট টাইম দিয়েছে, আপনি দাঁড়িয়ে শুরু করেছেন, মাননীয় স্পিকার আপনি আমাকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মরহুম মুজিবুর রহমানকে, স্মরণ করছি জাতির মানস কন্যা শেখ হাসিনাকে, স্মরণ করছি আমার এলাকার মানুষদেরকে, ভোটারদেরকে। এভাবে করতে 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 19 মিনিট চলে গেল। 1 মিনিট এলাকার কিছু কাজের কথা বলে উনি চলে আসলেন। 20 মিনিটের কথার ভিতরে একটা বারের জন্য আল্লাহর নামটা মুখে উচ্চারণ করতে পারলেন না। যেভাবেই হোক আমি ক্ষমতায় এসেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে ইজ্জত দিয়েছ। যদি প্রকৃত ভোট হতো মেম্বারে হয়তো পাশ করতে পারতাম না, যে কায়দায় হোক এমপি হয়েছি, আলহামদুলিল্লাহ বলা দরকার ছিল। বলল না। মঞ্চে কিছু দালালদের নিয়ে বিরাট ফুলের মালা তৈরি করে এত ফুলের মালা গলায় পরানো হলো, ফুলের মালার চাপে পায়খানা হয়ে গেল। তারপরেও কয় আমি তো নেতা। আর আমরা কিছু দালাল আছি, নেতা একখান পাইছি ভাই আব্দুল কাদের দুলা ভাই। দুলা ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র। দুলাভাই আছে যেখানে আমরা আছি সেখানে। দুলাভাই গেছে কবরে, তোমরা কেন উপরে? আপা ছিল যেখানে তোমরা ছিলে সেখানে। আপা গেছে ওপারে, তোমরা কেন এপারে? ঠিক? আচ্ছা, ঠিক হলে ঠিক, না হলেও ঠিক। বিরাট ফুলের মালা পরলেন, কাকে ভুলে গেলেন? আরো জোরে বলেন, কাকে ভুলে গেলেন? আল্লাহ বলে, বান্দা তোর এত কিছু আমি করে দিলাম, তারপরে তুই আমারে ভুলে গেলি। আজকে যারা তোরা তোর গলায় পরাচ্ছে ফুলের মালা, লিখে রাখ, অল্প কিছুদিন পরেই ওরাই পরাবে তোর গলায় জুতোর মালা।
হয়নি? হয়নি? আমরা পালাই না, আমরা পালাবো না, পালানো জাত নয়। শেখ হাসিনা পালায় না। ফখরুল সাহেব একটু আপনার বাসায় জায়গা দিবেন। বলিনি? বলিনি? বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতারা ক্ষমতাচ্যুত হয়ে পালাই যায়নি। বিএনপি ক্ষমতাচ্যুত হয়েছে, পালায়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? হোসাইন মোহাম্মদ এরশাদ 9 বছরের রাজা, 10 বছরের সাজা, পালায়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতাদেরকে সম্পূর্ণ অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হলো। আল্লামা সাঈদীকে জেলে ধুকে ধুকে মেরে দেওয়া হলো। শিবিরের নেতা কর্মীদের ধরে রাজপথে তিন রাস্তার মুখে গুলি করে মারা হলো। তারপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী এক সেকেন্ডের জন্য ময়দান ছেড়ে পালাইয়ে যায়নি। আর ওনারা প্রায় বলতেন আমরা পালাই না, পালাবো না। অথচ ছাত্রদের এক ধাক্কায় টোপলা টুপলি বেঁচে নিয়েই।